আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দান সদকার ওপরে চমৎকার একটি গল্প শোনার জন্য। এক লোক প্রায়ই একজন বৃদ্ধ ফল বিক্রেতার কাছ থেকে আপেল কিনতেন। প্রত্যেকবার আপেল কেনার পর লোকটি বৃদ্ধকে বলতেন, আপনার আপেলগুলো একেবারেই মিষ্টি না, এই নিন একটা খেয়ে দেখুন। এই বলে নিজের কেনা আপেল থেকে একটা আপেল তিনি বৃদ্ধের দিকে বাড়িয়ে দিতেন। বৃদ্ধ আপেলটা খেয়ে যেই মাত্র বলতেন, মিষ্টি তো ঠিকঠাকই আছে, অমনি লোকটি কিছু না বলে চলে যেতেন। আজ আপেল কেনার সময় লোকটির সাথে তার স্ত্রী ছিলেন। দোকান থেকে বের হয়ে স্ত্রী জিজ্ঞেস করলেন, তুমি মিথ্যা কথা বললে কেন? আপেলগুলো তো বেশ মিষ্টি। জবাবে লোকটি তার স্ত্রীকে বললেন, আমি জানি ওগুলো মিষ্টি, তুমি ওনার চেহারা দেখনি? উনি খুবই গরিব, অনেক কষ্টে পরিবারের জন্য খাবার সংগ্রহ করেন। আমি তাই প্রতিবার মিথ্যা কথা বলে নিজের ভাগের একটা আপেল ওনাকে খেতে দেই। এদিকে লোকটি তার স্ত্রীকে নিয়ে চলে যাবার পর আপেল বিক্রেতা বৃদ্ধকে তার পাশের দোকানদার জিজ্ঞাসা করলেন, আমি লক্ষ্য করেছি আপনি প্রতিদিন ওই লোকটিকে ওজনে খানিকটা বাড়িয়ে দেন, এর কারণটা কি? বৃদ্ধ মৃদু হেসে বললেন, কারণ আমি জানি সে প্রতিবার মিথ্যা কথা বলে আমাকে একটা করে আপেল খাইয়ে চলে যায়। সে মনে করে আমি এটা বুঝতে পারি না। আমার প্রতি তার ভালোবাসা দেখে আমার ওজনের পাল্লাটাও তার দিকে আপনা আপনিই ঢলে পড়ে। এই গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? আমরা শিখলাম দান যত গোপন ততই মহান। তাই আসুন আমরা বেশি বেশি করে গোপনে দান সদকা করি। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, আমিন।